গাড়িগুলো বাম পাশে চলে যাবে, সকলে একটু ভিতরে চলে আসেন। আমাদের এই রাস্তাগুলো দেওয়া আছে, একটু ভিতরে চলে আসেন সকলে।
মুস্তাফা জানি রহমত পেলা তো সালাম, মুস্তাফা জানি রহমত পেলা তো সালাম শফিয়ে বজমে।
গাড়িগুলো বাম পাশেই চলে যাবে, গাড়িগুলো আমাদের মসজিদের গেটের আগে চলে যাবে। আসসালামু আলাইকুম। আমরা আমাদের
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع.
এই দুঃস্বপ্ন দেখছে ফিলিস্তিনের জমিন, সেটাকে হস্তান্তর করার আপনার আমার মুসলমান ভাইকে আপনার সে দেশ ত্যাগ করার যে হত্যা নির্লজ্জ, এটা যে জেগেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। কথা বলেন ঠিক? আমরা সকলে বলি, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, ইসরায়েল বয়কট করো, বয়কট, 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 বয়কট। এই উদাত্ত আহ্বান জানিয়ে, এবং আমরা শুধু অনেকে বলেন কোকাকোলা ইসরায়েলি পণ্য নয়, আমি বলবো কোকাকোলা কিন্তু আমেরিকারই পণ্য, যারা পরোক্ষ এবং পরোক্ষ এবং আপনার প্রত্যক্ষভাবে যারা মদত দিচ্ছে, এই সকল সকল পণ্য বয়কট করে বিশ্ব মুসলমানদের ভ্রাতৃত্ব বন্ধন, এই উদাত্ত ঐক্যবদ্ধ, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জনতা, সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আপনারা জানেন ফিলিস্তিন এর ভূখণ্ড পবিত্র বাইতুল আকসা শরীফ মুসলমানদের তীর্থস্থান, পবিত্র দ্বিতীয় কেবলা। বন্ধুরা আমার, ঠিক কিনা? হাজার বছর ধরে ইহুদি ইসরায়েল বিশ্ব সন্ত্রাস জঙ্গিবাদীরা ত্রাস চালিয়ে আসতেছে। হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিন মুসলমান নারী পুরুষদেরকে, আবাল বৃদ্ধ বনিতা মুসলমানদেরকে। সর্বশেষ বাংলাদেশে ইসরায়েলি পণ্য, বাংলাদেশে ইসরায়েলি পণ্য, ইহুদিদের পণ্য প্রোডাক্ট, এটা আপনার পণ্য বয়কট করতে হবে এবং ক্রয় বিক্রয় সে দেশীয়ভাবে অন্তর্বর্তীকালীন খাদ্য উপদেষ্টার সে তার মন্ত্রিত্বের অধীনে অতি সত্বর বয়কট ঘোষণা করতে হবে। ইসরায়েলের যত প্রোডাক্ট বাংলাদেশে ঢুকে সব প্রোডাক্ট বন্ধ করতে হবে। কথা বলুন।
সর্বশেষ আমার ভাইয়েরা, ইহুদিদেরকে দুর্বল করতে বেশি সময় লাগবে না। ইহুদিদের হাজার হাজার প্রোডাক্ট আমাদের দোকানে আছে কিনা? ব্যবসায়ী ভাইদের মাধ্যমে বলবো, সে খাদ্য সংস্থার মাধ্যমে বলবো, সে আপনার পিসিবির মাধ্যমে বলবো, সব ইহুদিদের প্রোডাক্ট আপনারা বয়কট করুন। আমরা বয়কটের ডাক দিই, লুটতরাজের ডাক দিই না। কথা বলেন ঠিক কিনা? আমরা বিগত কয়েকদিন আগে দেখলাম যে বাটা শোরুমের মধ্যে ত্রাস চালিয়ে লুটতরাজ করেছিল তৌহিদি জনতা। এটার নাম আন্দোলন নয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আল্লাহু আকবার।
টুথপেস্ট বয়কট, টুথপেস্ট বলেন না সবাই, toothpaste boycott, Pepsodent, Close Up, Coca Cola, Pepsi, 7 Up, Sprite, Kinley, Bata, Clear Dove, Maggi noodles, তাজা সা, লাক্স ডাব, সবগুলো আজ থেকে বয়কট করবেন তো? ইহুদিদের শক্তি অর্থনীতি, এই অর্থনীতি টাকা যদি দুর্বল করতে পারি, কালকে থেকে তাদের আক্রমণ গুছিয়ে নেওয়ার জন্য বাধ্য হবে। সর্বশেষ বিদ্রোহী সুন্নি জনতা রাজপথে নেমেছেন, আখেরি নিঃশ্বাস পর্যন্ত রাজপথে থাকবেন তো? কারো দালালি আমরা করি না, ইহুদিদের দালালি করি না, আমেরিকানদের দালালি আমরা করি না, ভারত পাকিস্তানের দালালি করি না, খোদা রসুলের গৌস পাক আহলে সুন্নতের দালালি করি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী কর্মসূচি রাজপথে থাকবেন, জান মাল দিয়ে সুন্নিরা ঐক্যবদ্ধ হয়ে স্বাধীন সোনার বাংলাদেশে ঝাঁপিয়ে পড়বে স্বাধীনতার পক্ষেও জনগোষ্ঠী, আহলে সুন্নাত জনগোষ্ঠী। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমি মুসলিম চিরলা নবী, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মারহাবা মারহাবা।
হুঁশিয়ার সাবধান, ইসরায়েলি কালো হাত দাও দাও করিয়ে দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে। আমাদের এই ভূমি আল্লাহর দেওয়া, এই ভূমিতে একমাত্র আল্লাহর আইন চলবে। এই ভূমি একমাত্র মুসলমানদের, এই ভূমি কোনো ইহুদি খ্রিস্টান নাসারার নয়। মুসলমানদের ভূমিতে, ইসলামের ভূমিতে দখলদার ইসরায়েল বাহিনীরা বর্বরতা চালিয়ে আসছে। আমরা সারা পৃথিবীকে আজকে আহ্বান জানাবো, যতগুলো মুসলিম রাষ্ট্র আছে তারা যেন ফিলিস্তিনের পক্ষে অস্ত্র নিয়ে প্রস্তুত হয়ে যায়। আমরা কি সবাই জিহাদের জন্য প্রস্তুত? সবাই শাহাদাতের জন্য? বিশ্বের মুসলিম জিহাদ করো, এক হও, জিহাদ করো, জিহাদ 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 চাই, বদর যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, উহুদ যুদ্ধের হাতিয়ার, কারবালার হাতিয়ার, সাহাবীদের হাতিয়ার, ওমরের হাতিয়ার, আলীদের হাতিয়ার, আইয়ুবের হাতিয়ার, গজনবীর হাতিয়ার, শাহজালালের হাতিয়ার, শাহপরানের হাতিয়ার, শাহ আমানতের হাতিয়ার, ভান্ডারের হাতিয়ার, কোটের হাতিয়ার, শেরে বাংলার হাতিয়ার। যারা আজকে মিছিলে সমবেত হয়েছেন, বিশেষ করে সাংবাদিক মহল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংগ্রামী সকলকে মোবারকবাদ, ধন্যবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই মুসলিম ভাইয়েরা একত্রতা পোষণ করে তীব্র রোধ করতেছে অবস্থায়।